এক আল্লাহর ওলি কবরের কাছে হেঁটে যাচ্ছে, হঠাৎ করে শোনা যাচ্ছে কোরআনের তেলাওয়াত। কে জানি কবর থেকে কোরআনের তেলাওয়াত করে। আল্লাহর ওলি আশ্চর্য হয়ে গেছে, কে কবর থেকে কোরআনের তেলাওয়াত করে কে? আল্লাহর ওলি ডাইনে তাকাই, বামে তাকায়, পিছনে তাকাই, সামনে তাকায়, কোনো দিক দিয়ে লোক খুঁজে পাওয়া যাচ্ছে না। কে তেলাওয়াত করে কোরআনের, কে তেলাওয়াত করে? আল্লাহর ওলি মুরাকাবার মধ্যে বসে গেলেন। মুরাকাবার মধ্যে বসিয়া দেখতে পাইলেন ওই যে সামনে একটি কবর, পুরাতন একটি কবর, ওই কবর থেকে কোরআনের তেলাওয়াত শোনা যাচ্ছে। আল্লাহর ওলি ডাক দিয়ে বলেন, এ যুবক, কি ব্যাপার, তুমি যে কবরের মধ্যে কোরআনের তেলাওয়াত করতেছো, যুবক রে, তুমি কি জীবিত নাকি না মৃত? যুবক ডাক দিয়ে বলেন, আল্লাহর ওলি গো, আমি অনেক বছর আগে আমার ইন্তেকাল হয়ে গেছে। হুজুর তুমি কেন গো জানেন আমি কেন কোরআনের তেলাওয়াত এইভাবে করতেছি? আমি সাধারণ কোনো যুবক নয়, আমি পৃথিবীর একজন হাফেজে কোরআন। আমি দৈনিক দৈনিক এক খতম কোরআনের তেলাওয়াত করতাম, আবার রাত্রিবেলায় এক খতম তেলাওয়াত করতাম। হুজুর, মানুষ সারা বছর কোরআনের এক খতম এক খতম কোরআনের তেলাওয়াত করতে পারে না। আমি যুবক দৈনিক দৈনিক একবার এবং রাত্রে একবার, রাত্রি দিনে মিলাইয়া আমি যুবক দুই খতম কোরআন শরীফের তেলাওয়াত করতাম। ওগো আল্লাহর ওলি, আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করেছি, প্রভু গো, আমি যখন পৃথিবী থেকে বিদায় হয়ে যাব, প্রভু আমি তোমার কাছে ধন চাই না, কোনো কিছু চাই না, প্রভু গো, কোরআনের মধ্যে আমার বড় সম্পর্ক, আমার বড় মধুরতা। ওগো আল্লাহ, আমি মরার পর এতটুকু এতটুকু তৌফিক ক্ষমতা তুমি আমাকে দান করিও, যেন আমি কবর থেকে যেন কোরআনের তেলাওয়াত করতে পারি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা তাকে এই ক্ষমতা দান করে দিলেন। কিছুদিন পর ওই যুবকটা মারা গেল। যুবকটা ডাক দেও, হুজুর, ওই দিন থেকে আমি যুবক কবরে বসে বসে কোরআনের তেলাওয়াত করে। হুজুর জানেননি আমি কয় খতম কোরআনের তেলাওয়াত করেছি? আল্লাহর ওলি ডাক দেন, যুবক রে, কয় খতম কোরআনের তেলাওয়াত করেছো, আমি এটা কেমনে জানবো? ওই যুবকটা ডাক দিয়ে বলো, ওগো আল্লাহর ওলি, এই কবরে বসে বসে এক খতম নয়, দুই খতম নয়, আমি যুবক ওই কবরে বসে বসে পাঁচ হাজার কোরআনের খতম করেছি।
কয় হাজার? পাঁচ হাজার কোরআনের খতম করেছে। এই কথা শুনিয়া আল্লাহর ওলি বললেন সুবহানাল্লাহ। কি বলছেন? সুবহানাল্লাহ। ওই কবরের যুবকটার সাথে সাথে বলল, হুজুর আপনি যে এই দুনিয়ায় থাকা অবস্থায় একবার সুবহানাল্লাহ বলেছেন, হুজুর গো আপনার সুবহানাল্লাহর সওয়াবটা আমাকে দিয়ে দেন, আর আমি যে পাঁচ হাজার খতম কোরআনের তেলাওয়াত করেছি, হুজুর গো আমার পাঁচ হাজার খতমের কোরআনের তেলাওয়াতের সওয়াব আপনি নিয়ে নেন। তখন আল্লাহর ওলি ডাক দেন, যুবক এমন কি বলো, আল্লাহ তো একটা হরফ তেলাওয়াত করলে আল্লাহ দশটা নেকি দান করেন, তুমি এই জায়গার মধ্যে কোরআন শরীফের লাখ লাখ অক্ষর তেলাওয়াত করেছো, একবার নয় দুইবার নয় পাঁচ হাজার বার কোরআন শরীফ খতম করেছো। ওরে যুবক, আর আমি একবার মাত্র সুবহানাল্লাহ বলেছি, আমার সুবহানাল্লাহর মধ্যে তুমি কি পেয়েছো? আমার সুবহানাল্লাহর নেক তুমি চাচ্ছ, আর তোমার পাঁচ হাজার বার কোরআন খতমের সওয়াব আমাকে দিতে যাচ্ছ। ওই যুবকটা কবর থেকে ডাক দিয়ে বললেন, আল্লাহর ওলি গো, আমি যে পাঁচ হাজার বার কোরআনের খতম করেছি, আল্লাহ তাআলা আমাকে একটা নেকও দেয়নি। হুজুর আপনি যে একবার সুবহানাল্লাহ বলেছেন, আল্লাহ তাআলা সাত আসমান সাত জমিন এবং সাত শূন্যস্থান ভরিয়া আল্লাহ আপনার আমলনামায় নেক লিখে দিয়েছে। এই জন্য আমি বলছি আপনার একবার সুবহানাল্লাহর সওয়াব আমাকে দিয়ে দেন, আর আমার পাঁচ হাজার কোরআনের খতমের সওয়াব আপনি নিয়ে নেন, কারণ আমার একটা সওয়াব নাই। আর আপনার সওয়াব অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা কোটি কোটি নেক আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন। এই জন্য দুনিয়ায় থাকা অবস্থায় দুনিয়ায় থাকা অবস্থায় বেশি বেশি সুবহানাল্লাহ বলতে হবে, বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ বলতে হবে, বেশি বেশি কোরআনের তেলাওয়াত করতে হবে। আপনি যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যান, যদি আজরাইলকে বলেন, ভাই আজরাইল আমাকে একটু সময় দাও, আমাকে একটু সময় দাও, আমি একটু কোরআনের তেলাওয়াত করি, আমাকে একটু সময় দাও, আমি সুবহানাল্লাহ বলি, আজরাইল কি আপনার সময় দিবে? তোমার গনার দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে বাটি, ঠিক কিনা? তোমার গনার দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে বাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যা বেলা যখন ডুববে গো বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গেরই মেলা, ঠিক কিনা? এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গেরই মেলা। তুমি কার দিবা জোরে দমক, কার দিবা জোরে দমক, কার মাথায় বাংবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। তোমার গনার দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে বাটি। তোমার গনার দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে বাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ঠিক কিনা ভাইরা আমার? এই জন্য আজরাইল কখন আমাদের সামনে এসে যায় বলা যায় না। যদি আজরাইলকে বলি, আজরাইল মেহরবানি করে পাঁচটা মিনিট সময় দাও, আল্লাহর যত সম্পদ, আল্লাহ যত সম্পদ আমাকে দিয়েছেন সমস্ত সম্পদ আমি দান করে দিব। কি মনে করেন আজরাইল পাঁচটা মিনিট সময় দিত না? এক সেকেন্ডও সময় দিত না। এই জন্য আপনি হায়াতে থাকা অবস্থায় বেশি বেশি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, কোরআনের তেলাওয়াত বেশি বেশি করতে হবে।